26 সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবি আদায়ের জন্য এই গণসমাবেশ ও বিক্ষোভ মিছিলের সম্মানিত সংগ্রামী সভাপতি, খুলনা মহানগরী সংগ্রামী আমির, খুলনা ৩ আসনে সংসদ সদস্য প্রার্থী জনাব অধ্যাপক মাহফুজুর রহমান। আজকে এই গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, আমাদের খুলনা ৬ আসনে সংসদ সদস্য প্রার্থী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সাবেক খুলনা মহানগরী আমির জনাব আবুল কালাম আজাদ সহ সকল জেলা মহানগর নেতৃবৃন্দ ও আমার খুলনাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে যে গণসমাবেশ এবং বিক্ষোভ মিছিল, আপনারা সকলেই জানেন যে হাজারো রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলাম, আমাদের একটি আস্থা ছিল, আমাদের একটা বিশ্বাস ছিল যে যে সরকার ক্ষমতা এসেছে তারা এই শহীদের রক্তের আকাঙ্ক্ষা তারা পূরণ করবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে পূর্বের যে পুরাতন যে বন্দোবস্ত আছে তারা সেই অনুযায়ী দেশ পরিচালনা করছে এবং সামনেও তারা সেভাবে দেশ পরিচালনা করার জন্য তারা উদ্যোগ নিয়েছে। তাহলে এত রক্ত দরকার কি ছিল? এত ভাইদের শহীদ হওয়া দরকার কি ছিল? এত হাজার হাজার ভাইরা পঙ্গু হয়েছেন কেন? চোখ হারিয়েছেন কেন? আপনাদেরকে ক্ষমতায় বসাবার জন্য কি ভাই? তাদেরকে ক্ষমতা বসাবার জন্য? এবার আর জাতির সাথে প্রতারণা করা যাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শহীদের আকাঙ্ক্ষা, রক্তের আকাঙ্ক্ষা পূরণ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একটি নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা আছে জাতির কাছে, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী নির্বাচন হবে। আর সেই আকাঙ্ক্ষা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া জনগণ এই দেশে কোন নির্বাচন হতে দেবে না। সাথে সাথে খুলনা মহানগরী আজকে একটার পর একটা হত্যা হচ্ছে, একটা পর একটা হত্যা হচ্ছে, একটা আতঙ্ক নগরীতে পরিণত হয়েছে। আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা আগামী দিনে নির্বাচন দিবেন, এই পরিবেশে কি জনগণ ভোট কেন্দ্রে যাবে?
এই জন্য মাদক মুক্ত করতে হবে খুলনা মহানগরীকে। যে কয়েকটি মার্ডার হচ্ছে, যে কয়েকটি হত্যা হচ্ছে, এই মাদক আধিপত্য এবং মাদক ব্যবসাকে কেন্দ্র করে হচ্ছে। এর জন্য আপনারা দায়ী। এই জন্য আমি আজকে এই গণসমাবেশের মাধ্যমে পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা ইচ্ছা করলে এক সপ্তাহের মধ্যে খুলনা মহানগরীকে মাদক মুক্ত করতে পারেন, কিন্তু আপনারা এখানে হাত দিচ্ছেন না। এটা কিন্তু জনগণের প্রতি যে আপনাদের আস্থা, এই আস্থা আপনাদের কিন্তু নষ্ট হচ্ছে। এই জন্য কাল বিলম্ব না করে মাদক সেবী এবং মাদক যারা বিতরণ করে, মাদক যারা ব্যবসা করে, তাদেরকে খুলনা মহানগরী থেকে উৎখাত করে তাদেরকে ভৈরব নদীতে ফেলিয়ে দিন। সম্মানিত ভাইরা, এই ৫ দফা আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলছে এবং চলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।